দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ী উপজেলা চিন্তামন পল্লী গ্রামে আমিনা এগ্রো ফার্মে।
চিন্তা
আর আমরা দেখছি আজকে আবারও একে হাই ভোল্টেজ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যাচ্ছে, দিচ্ছে, নিয়ে যাচ্ছে, আসতেছে, যাচ্ছে।
আচ্ছা, আজকে কয় পিস আছে?
আজকে 11 পিস আছে।
11 পিস এখানে, 11 পিস এখানে দাঁড়ানো আছে, ফার্মে আরো কিছু কালেকশন আছে, এই তো।
আছে মানে ভালোই আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
আসবে দেখবে।
আচ্ছা, 11 পিস একেবারে হাই ভোল্টেজ কালেকশন আতাউর ভাইয়ের। গরুগুলো বেশ মাশাল্লাহ, সুঠাম দেহের মাশাল্লাহ, মন ভরিয়ে যাচ্ছে যে গরুগুলো। নাভি কি বিশাল নাভি, সাইজ কি, গঠন কি, রূপ কি, কালার।
হ্যাঁ, মার ক্লাস, মার ক্লাস আমি বলবো না ভাই।
আচ্ছা, মার ক্লাস।
এর চেয়ে আর গঠনের গরু কেমনে হয় আমার জানা নাই।
আচ্ছা,
হ্যাঁ
এর চেয়ে গঠনের গরু কেমনে হয় আর জানা নেই আতাউর ভাই।
না,
একেবারে কালারফুল, বেশ সুন্দর। এই যে পাগুলা বেশ মোটা মোটা, খুঁটি শক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, খুঁটি শক্ত।
আচ্ছা, আর আমরা দেখছিলাম এই পাশে একটা দেখি একটু, 2 নাম্বারটা দেখি একটু।
2 নম্বরটা পাকড়া ভাই।
পাকড়া রাথি শাহীওয়াল, রাথি শাহীওয়াল,
হ্যাঁ, রাথি সাইওয়াল বলে। এগুলো গরু খুব মানের গরু।
মানের গরু। এই যে মানের গরু, সব মানের গরু, মানের গরু।
দরজাটাকে ভাঙে যাবে নাকি?
এই যে কোয়ালিটি ফুল, কালারফুল, একেবারে হাই কালারের সব গরু।
হ্যাঁ,
আমরা দেখলাম 2 নম্বর।
2 নম্বর। হ্যাঁ,
এই যে আরো একটু দেখে নেই যা আতাউর ভাই সংগ্রহ। 3 নাম্বার, এ আরো মার্কুলাস 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা আতাউর ভাই, এইগুলো কি লাইভ ওয়েট করা আছে ভাই?
হ্যাঁ ভাই, লাইফ ওয়েট করা নেই,
নাই। আচ্ছা
যেটা নাই এটা বলবো কেন?
আচ্ছা, যেটা নাই যে সেটা বলবো কেন?
না বলবো না।
আচ্ছা,
এক একটা দাঁড়ি কি
এক একটা দাড়ি কি দাড়ি দাড়ি।
দাঁড়ি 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 গথর, এখান থেকে এটা মাপতে হবে গরু, গথর দেখতে হবে।
আচ্ছা, গত দেখতে হবে না, হাই ক্লাস গরু।
হ্যাঁ, হাই ক্লাস গরু। হ্যাঁ ভাই,
সেই গেটআপের সুজকি মার্কুলাস, ও শিং মাথা না 100%।
মার্কলাস শিং মাথা নাভি কম্বল 100% আছে।
এটা দেখলাম হচ্ছে 4 নাম্বার। এবারে দেখি 5 নাম্বারটা একটু দেখে নিই আমরা। 5 নাম্বার, এদিক দিয়ে সরে যান তো, সরে যান তো।
পায়খানা করে না, সব গরু পায়খানা করা মানে বিক্রি হয়, জানো তুমি এটা?
এই যে এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর।
রূপে গুণে গঠনে, আচ্ছা
রূপে গুণে গঠনে নাভিতে কম্বলে পারফেক্ট।
আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট।
6 নম্বর।
5 নাম্বার দেখলাম। এই যে 6 নাম্বার, আরো মার্কুলাস গরুগুলো,
হ্যাঁ, ও নাভিরা লাগে ভাই এর চেয়ে?
হাই ভোল্টেজ নাভি,
না না, এর চেয়ে কি লাগে ভাই আমার জানা নেই, আমার জানা নাই। যাই হোক, এখন দর্শক জানতে পারে, বুঝতে পারে।
দর্শক জানতে পারে, বুঝতে পারে।
হ্যাঁ, 5 নম্বর,
7 নাম্বার,
এটা 7 নম্বর।
7 নাম্বার,
নাভি লাগবে ভাই, নাভি আর কি দেবো আমি?
সেই নাভি,
হ্যাঁ, 7.5।
7 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আতর ভাই, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
16-17 মাস হবে।
16-17 মাস না? 16-17 মাস, 16-17 মাস।
এটা 2 নম্বর।
এই যে আরো মার্কুলাস। এটা কিন্তু কয় নাম্বার গেল? 8 নাম্বার না 9 নাম্বার?
আর 9 নম্বর, 8 নম্বর এটা।
9 নাম্বার। সেরা মানের সংগ্রহ, 8 নাম্বার। ওহ, রূপে গুণে মানে বেশ সুন্দর গরুগুলো। এই যে এই পাশেরটা একটু দেখি,
ও ভাই, এটা আরো বিশাল গরু ভাই।
এটা আরো বিশাল গরু,
হ্যাঁ, এই গরু, এগুলো গরুর তুলনা হয় না।
তুলনা হয় না, না?
কম্বল এই
হ্যাঁ, কম্বল
এগুলো তুলনা হয় না ভাই।
তুলনা হয় না। এটা হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার,
পরে কথা বলবো বিকালে।
9 নাম্বার। এই হচ্ছে 10 নাম্বার।
10 নম্বর। গরুর দাঁড়ি কি?
গরুর ডাড়ি কি, ফ্রেম কি,
দাঁড়ি হলো সে এক্সক্লুসিভ দাঁড়ি।
এক্সক্লুসিভ দাড়ি, অনেক বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ, এরা গরু অনেক বড় হবে, বড় হবে। হ্যাঁ,
এই যে সর্বশেষ 11 নম্বর, আকর্ষণ,
11 নম্বর। নাভিটা কি আর কি নাভি লাগে আমার জানা নাই।
আকর্ষণ।
আচ্ছা, একটু রিভিশন দেন তো গরুগুলো আরেকবার।
11 নম্বর,
11 নম্বর,
10 নম্বর, 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর, 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর,
10 নম্বর, 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর,
2 নম্বর, সর্বশেষ 1 নম্বর, নাম্বার 1।
নাম্বার 1, নাম্বার 1, নাম্বার 1। তো আতাউর ভাই, কত বাজেট রেখেছেন আজকে?
জি ভাই, বাজেট তো ভাই চাইলে তো গরু বিক্রি করা যায় না, কিন্তু হাট ঘাট মাঠ যারা গরু দেখতেছে কিনতেছে, যারা গরুর হাটে আসতেছে তারা বলতে পারবে গরুর বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা ঘরের ভিতর শুয়ে রয়েছে এসির মধ্যে তারা বুঝতে পারবে না যে বাজারটা কি।
বাজার, হ্যাঁ, বাজারটা কি
এবার অ্যাভারেজ ওজন আছে 3.75 মণ, মানে 3.5 মণ প্লাস আছে, 4 মণ হবে না, না 4 মণের কম হবে।
মনে স্যার? 3.5 মণ প্লাস, 4 মণ হবে না, 4 মণের কম হবে।
গরুর দাম নেব 1,22,000 টাকা, কিন্তু ছাড় দিয়ে গরুর দাম পড়বে 1,18,500।
1,22,000। হ্যাঁ, আচ্ছা, 1,18,500, ছাড় টাড় দিয়ে সব কিছু ওকে।
সব কিছু বাদ দিয়ে 1,18,500।
এক,
লাভ কম করি, সেল বেশি করি, কারণ এখন এই যে পূর্বে যা দিচ্ছি থাকতেছে না, ইনশাল্লাহ নিয়ে যাচ্ছে মানুষ।
আচ্ছা, হ্যাঁ, থাকতেছে না, নিয়ে যাচ্ছে,
হাট থেকে ঘুরে আসে গরু কিনতেছে, গরু কিনতেছে।
হাট থেকে ঘুরে আসে গরু কিনতেছে।
হাট থেকে ঘুরে আসে আমবাড়ি হতে খোঁচাবাড়ি কারুল থেকে আসেও এখানে ফার্ম থেকে গরু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, গরু নিয়ে,
যা তোর ভাই ওখানে যায়, হাটে যাবো না, হাট থেকে হাটে দেখছি আমি, হাটে গেছে, হাট থেকে আমার এখানে আসছে বেটাই যে আমি যে ওই রকম মানে কষাই টাইপের মতন ব্যবহার, আমার পাত্তা হয়েছে আমি দেবো, পাত্তা হবে না আমি দেবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক মহোদয়কে বলি উদ্দেশ্য করে যে যারাই কিনবেন শুধু তারাই আমাকে দয়া করে একটু ফোনটা দেবেন,
আচ্ছা আচ্ছা, যারা শুধু কিনবেন তারাই শুধু ফোনটা দেবেন।
একটু ফোনটা দেবেন। কেউ বলতে পারে এই গরু 80,000, কেউ বলতে পারে এই গরু 85,000, কেউ বলতে পারে এই গরু 60,000, বলতেও তো পারে, বলতেও সে, কিন্তু ওনারা গরু কিনবেন না, না ওনারা গরু কিনবে না।
আচ্ছা, 85,000, 60,000, বলতেও তো পারে, বলতেও সে গরু কিনবেন না। আচ্ছা
এরা বাছুর বিক্রি হচ্ছে সারা 65-70 হাজার টাকা, এর পায়ের সমান নয়।
আচ্ছা আচ্ছা, পাঁচ সমান না।
ওই বাছুর 2 বছর পাইলে আপনি কতটুকু লাভবান হবেন আর এইটা পাইলে কতটুকু লাভবান হবেন দেখেন, আপনি চিন্তা করেন, আমি চিন্তা করেন দেখি, তাই না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো 1,18,500 ফিক্সড।
500 ফিক্সড
আচ্ছা, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শক আপনি যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01711052416 ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু কিনবেন।